Hello, good morning. আমি মুম্বাই থেকে সাথী। তো আজকে ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়েছি, তার কারণ সামনে গণেশ পুজো, তো তাই জন্য মাথা টাথা ঘষে একদম গায়ে সাবান টাবান দিয়ে একদম পুরো সব কিছু করে আজকে ফ্রেশ হয়ে গেছি। ঘরও কিছুটা পরিষ্কার করে নিয়েছি, যেখানে ঠাকুর রাখবো সব আজকে হয়ে গেছে, আর কিছুটা কালকে বাকি আছে, সেটুকু কালকে করব। সকালে চা খেয়ে নিয়েছি, গুলটু অনেক তাড়াতাড়ি সকালে বেরিয়ে গেছে, তাই ওকে চা করে দিও, চা বিস্কুট খেয়ে বেরিয়ে গেছে। ভাত ছিল বাট ভাত খাইনি, তার কারণ হচ্ছে ওর শরীরটা পেটটা ফেঁপে ছিল গ্যাসের জন্য, তাই জন্য আরও ভাত খাইনি। তো ওর জন্য চা আর বিস্কুট খেয়েই ও বেরিয়ে গেছে অনেক সকাল সকাল। তো তারপরে আমি স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। এবার দেখাবো আজকে কি রান্না করছি। কি দেখতে পাচ্ছ, মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে পেঁয়াজ টমেটো লঙ্কা বের করেছি। রসুন নেই তাই জন্য রসুন দিয়ে করব না। তো ভাত ছিল কালকের ভাতটার মধ্যে ঢেকে রেখে দিয়েছি, যেহেতু আজকে মাছের কালিয়া করব তাই জন্য এগুলো সব প্রিপারেশন কমপ্লিট। এবার মাছ ভাজবো আমি, ভাতটা হয়ে গেলেই মাছ ভাজা স্টার্ট করে দেবো। এদিকে এক লট মাছ ভাজা হয়ে গেছে, আর এদিকে এক লট বসিয়েছি মাছ ভাজা হওয়ার জন্য। মাছ ভাজা কমপ্লিট। আর এদিকে হচ্ছে তেলের মধ্যে যে তেলটা ছিল মাছ ভাজার, ওই তেলের মধ্যে আমি নুন দিয়েছি, গোটা গরম মশলা দিয়েছি, তার মধ্যে তেজপাতা, লবঙ্গ, তারপরে এলাচ, দারচিনি দিয়ে তার মধ্যে অল্প একটু সামান্য নুন দিয়েছি বললামই, তার মধ্যে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি ভাজা ভাজা করার জন্য। তার মধ্যে সামান্য একটু চিনি দিয়েছি, আমি আমার প্রয়োজন মতন দিয়েছি। তার মধ্যে হলুদ গুঁড়ো দিয়েছি, জিরের গুঁড়ো দিয়েছি, ধনের গুঁড়ো দিয়েছি। তারপরে এবার এটাকে কষাতে হবে ভালো করে, কষিয়ে মশলাটা এখন ভালো করে তেল ছেড়ে যাবে, তারপরে মাছগুলি দিয়ে জল দিয়ে দেবো। আজকে রসুন ছাড়া করছি, তো দেখি এটা কেমন লাগে খেতে। দেখতেই পাচ্ছ আমার এখানে মশলা কষানো চলছে, ভালো করে মশলাটা কষে আসলে তারপরে জল দেব, তার আগে না। তো এই দেখো, এটা আমার কালিয়া বানানো হয়ে গেছে, রসুন ছাড়া কালিয়া, যেহেতু বাড়িতে রসুন নেই।
আর এটা কি ভাতিয়া?
হ্যাঁ, এটা ভাতিয়া। এবারটা আমাদেরকে বনানী দিক কালকে দিয়েছে করে, তাই তো?
হুম।
পার্থদা ভ্যান্দার থেকে তাল এনে তাল করে তালের বড়া বানিয়েছে বনানীদি।
হুম।
হেভি হয়েছে খেতে।
দারুণ বানিয়েছে অ্যাকচুয়ালি, দারুণ বানিয়েছে।
হ্যাঁ, দারুণ খেতে হয়েছে তালের বড়াটা।
নারকেলগুলো মুখে পড়ছে।
হ্যাঁ, যে আমাদের গণেশ ঠাকুর রাখার জায়গায় একদম সুন্দর করে লাগিয়ে দিয়েছে এটা। যে এই পিঁড়িটার ওপর বসাবো সেটার উপরেও এই কাগজগুলি লাগিয়ে দিচ্ছে গুলটু। গণেশ ঠাকুর এসে গেছে, এবার ঠাকুরের এখানটা পুরো সাজানো গোছানো হয়ে গেছে। বাকিটা আবার পুজোর দিনকে করব। এই যে নিচে আলু এনে রেখেছে, আলুর দম হবে তাই তো।
হুম
আর এদিকে গুলটু পুরো একদম সেজে গুজে চুল দাড়ি কেটে রেডি, কাজও হয়ে গেছে ওর কাজ করা, এবার এডিট করবে তাই তো।
হুম।
আমার আমার রান্নাও মোটামুটি হয়ে গেছে। দুপুরে তো মাছের কালিয়া আছে, ওটাতে ওটাই খাবো। আর রাত্রে অল্প একটু ভাত করে নিয়েছি, ভাত দিয়ে মাছের কালিয়া দিয়ে খাবো, ব্যাস আর কিচ্ছু নেই। এবার হচ্ছে তারপরে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর বেল আইকনটা কিন্তু টিপতে ভুলো না। Tata, good night.